আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নওশাদ, আমি কথা বলছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। তো আমি আপনাদের ভুট্টা সম্বন্ধে একটি ধারণা দেওয়ার জন্য আসছিলাম। ভুট্টা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটা ভুট্টা গাছ আর কি এই যে হেলে পড়ছে। তো এই ভুট্টা গাছটা হেলে পড়ার কারণ আর কি এটা হচ্ছে এক ধরনের কাটই পোকা নিচ থেকে কেটে দিচ্ছে, এর জন্য আর কি হেলে পড়ছে। তো এর জন্য কি কি ব্যবহার করতে হবে এই সম্বন্ধে আপনাদেরকে আমি ধারণা দিব। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে পোকা এই যে খেয়ে ফেলছে আর কি। তো এটা কোন কি বিষ দিলে এটা প্রতিকার হবে এই সম্বন্ধে আপনাদেরকে আমি ধারণা দেব। তো এই সম্বন্ধে কি কি ব্যবহার করতে হবে, তো এটা আপনাদেরকে আমি আর কি আমাদের বাজারে এক ডিলার আছে, তো ওর কাছ থেকে জানিয়ে দেবো কি কি বিষ দিলে এটা প্রতিকার হবে, দেখতে পারবেন আপনারা। আর আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন কোনো ভুট্টা বা কোনো রসুন কোনো কি সমস্যা হয়েছে আমাদেরকে বলবেন, আপনাদেরকে আমরা এটা ট্রিটমেন্ট দেওয়ার বা সাজেশন দেওয়ার চেষ্টা করব। এই দেখেন কৃষি ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কাঠুই পোকা বা মাঝে পোকা, যে মাঝে এই দেখেন দুইটা গাছ নাই। আর ভুট্টা গাছ যদি একবার পোকা খেয়ে ফেলে এটা আর সম্ভব না আর লাগানো পরবর্তীতে। দেখেন এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা গাছ যে খেয়ে ফেলছে, দুইটা গাছে যে এখানেও খেয়ে ফেলছে, এই যে একটাও খেয়ে ফেলছে। তো ভুট্টা গাছ যদি একবার যদি খায় তো এটা কিন্তু আর পরবর্তী আর হয় না, বা যদি খেয়ে ফেলে তো কৃষক বিরাট ক্ষতিগ্রস্তের মুখে চলে যায়।
এই যে কাটছে রে, হুজুর কিন্তু মেলা কাটছে।
হ্যাঁ কাটছে তো, কি করলাম যে বীজটা দেওয়াতে লেট হওয়াতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নওশাদ। আমি আজকে আসছিলাম আমার এক ছোটো ভাইয়ের দোকানে, তো কৃষি ও কৃষকের কথা নিয়ে। তো আমার এক ছোটো ভাই আর কি তথ্য দেবে, ইনি একজন ভালো ডিলার বা কীটনাশক সম্বন্ধে ভালো জানে, তো ভুট্টা সম্বন্ধে একটু পরামর্শ দেবে।
আসসালামু আলাইকুম, আমার দোকানের নাম হচ্ছে জাহাঙ্গীর ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন দুলু। আজকে আমি কৃষি ও কৃষকের সেটা হচ্ছে এখন আমাদের এদিকে ভুট্টার আবাদটা চলতেছে অনেক বেশি। আর ভুট্টা এখন কাটই পোকা নামের একটা পোকা, লেদা পোকা, যেটাকে লেদা পোকা নামে চিনে, সেটা ভুট্টার গাছগুলো কেটে দিচ্ছে। একটা ভুট্টার গাছ কেটে দিলে কৃষকের অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য তার এই সমস্যা নিরুপায় করার জন্য একটু কিছু বালাইনাশক ব্যবহার করতে হবে, কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে। তার মধ্যে হচ্ছে আপনার এই ওষুধের গ্রুপটার নাম হচ্ছে ল্যামডা সাইহ্যালোথিন। আমি আরেকবার বলে দিচ্ছি, এই ওষুধের গ্রুপের নামটা হচ্ছে ল্যামডা সাইহ্যালোথিন। এটা হচ্ছে 2.5 এসি। এই ওষুধটা ব্যবহার করলে, এই 2.5 এসি এই বিষটা ব্যবহার করলে আপনাদের সেই লেদা পোকা বা কাটুই পোকা সেখান থেকে রক্ষা পাবে। আর এটার সঙ্গে যে কোনো এক অ্যামামেকটিন বেনজয়েট ব্যবহার করতে হবে। আপনি লুমেকটিন ব্যবহার করতে পারেন বা তৃষ্ণা ব্যবহার করতে পারেন কিংবা সাসপেন্ড ব্যবহার করতে পারেন। এই ব্যবহারের মাত্রাটা হচ্ছে 20 মিলি, লিটারে 1 মিলি করে 2.5 এসি। আমি আরেকবার বলে দিচ্ছি, লিটারে 1 পয়েন্ট করে 1 মিলি করে 2.5 এসি, সঙ্গে 20 লিটার দামে একটা লুমেকটিন পাতা বা সাসপেন্ড বা তৃষ্ণা, এইগুলোর মধ্যে একটা ব্যবহার করলে আপনি সেই কাটুই পোকা বা লেদা পোকা বলে সেটা থেকে রক্ষা পাবেন। সর্বোপরি এই সকল ওষুধগুলো আপনারা যে কোনো কীটনাশকের দোকান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমার দোকানের ঠিকানা হচ্ছে নিশ্চিন্তপুর আরএফএল মোড়। খুচরা এবং পাইকারি সকল প্রকার কীটনাশক ওষুধ সুলভ মূল্যে বিক্রয় করা হয়। যোগাযোগে জাহাঙ্গীর ট্রেডার্স, নিশ্চিন্তপুর আরএফএল মোড়, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন দুলু।